আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি সুসংবাদ নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে। ১১৮তম প্রাইজবন্ডের ড্র অনুষ্ঠিত হয়েছে। ১০০ টাকার যে মূল্যমানের প্রাইজ বন্ড আছে সেটার ১১৮তম ড্র অনুষ্ঠিত হয়েছে। তো চলুন দেখে নেই ৬ লক্ষ টাকার পুরস্কার কে পেল এবং কোন নাম্বারটি পেল। ৬ লক্ষ টাকার পুরস্কার পেয়েছে ০৬০৩৯০৮ নম্বর। আমি আবার বলছি, ৬ লক্ষ টাকার যে লাকি বান হয়েছে সেটি হচ্ছে ০৬০৩৯০৮ নম্বরটি এবং ৩,২৫,০০০ টাকা দ্বিতীয় পুরস্কার পেয়েছে ০৮২৯৩২০, ০৮২৯৩২০ নাম্বারটি দ্বিতীয় পুরস্কার হিসেবে ৩,২৫,০০০ টাকা পেয়েছে। যাদের এই সিরিজের যে নাম্বারটি মিলে গেলেই তারা ৩,২৫,০০০ টাকা এবং ৬ লক্ষ টাকা পুরস্কার পাবে। এছাড়া আরও পুরস্কার রয়েছে, তার বিস্তারিত সংবাদ চলুন জেনে নিই। রবিবার ২ ফেব্রুয়ারি ঢাকা বিভাগের বিভাগীয় কমিশনার অফিসের স্থানীয় সরকার বিভাগ ঢাকা শরফুদ্দিন আহমদ চৌধুরী সভাপতিত্বে ঢাকা বিভাগীয় কমিশন অফিসের সম্মেলন কক্ষে এই ড্র অনুষ্ঠিত হয়েছে। একক সাধারণ পদ্ধতি তথা প্রত্যেক সিরিজের একই নম্বর ড্র পরিচালিত হয়। এবার ৮১টি সিরিজের ৪৬টি সাধারণ সংখ্যা সর্বমোট ৩,৭২৬টি নম্বর পুরস্কারের যোগ্য বিবেচিত হয়েছে। বর্তমানে প্রচলনযোগ্য ১০০ টাকার যে মূল্যমানের ৮১টি সিরিজ রয়েছে সেই ৮১ সিরিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এর আওতাভুক্ত এখান থেকে পুরস্কার বিবেচিত হবে। তৃতীয় পুরস্কার ১ লক্ষ টাকার করে দুটি পুরস্কার পাচ্ছে যে নাম্বারটি, সেটি এখন বলবো। এটা হচ্ছে ০১৬৭৭১৯ নম্বর এবং ০৩৩৪৬৭০ নম্বরটি। এই দুটি নাম্বার পুরস্কার পেয়েছে ১ লক্ষ টাকা করে তৃতীয় পুরস্কার হিসেবে। আর চতুর্থ পুরস্কার ৫০,০০০ টাকার দুটি নম্বর হচ্ছে ০২০৩৬০৭ এবং ০২১৯১৮৫ নাম্বার। এই দুটি নাম্বার চতুর্থ পুরস্কার হিসেবে ৫০,০০০ টাকার পুরস্কার পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা সিরিজের এই পুরস্কার পাবে। এছাড়াও ১০,০০০ টাকার পুরস্কার পাচ্ছে আরও ৪০ জন। সেই নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, নাম্বারগুলো আপনারা দেখে নিন এবং মিলাই নিন। অবশ্যই আপনার প্রাইজ বন্ড থাকলে আপনারা মিলাই দেখবেন এবং অবশ্যই যদি আপনারা পুরস্কার পান তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন জেনে নিই যে ৪০ জন পাচ্ছে ১০,০০০ টাকার পুরস্কার, সে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা দেখে কাইন্ডলি মিলাই নেবেন এবং অবশ্যই পুরস্কার পেলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। প্রাইজ বন্ডের প্রথম পুরস্কার বিজয়ীকে ৬ লক্ষ টাকা দেওয়া হয়, দ্বিতীয় পুরস্কার হিসেবে বিজয়ীকে দেওয়া হয় ৩,২৫,০০০ টাকা, আর তৃতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয় ১ লক্ষ টাকা, চতুর্থ পুরস্কার বিজয় হিসেবে ৫০,০০০ টাকা এবং পঞ্চম পুরস্কার হিসেবে প্রত্যেককে দেওয়া হয় ৪০ জনকে ১০,০০০ টাকার পুরস্কার। প্রাইজ বন্ডের পুরস্কারের জন্য ঘোষিত সংখ্যা প্রতিটি সিরিজের সেই সংখ্যার বন্ড একই পুরস্কারের যোগ্য বলে বিবেচিত হবে। এই ছিল সর্বশেষ একটি খবর। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আরেকটি বিষয় হচ্ছে যে যারা ক্রয় করেছেন ড্রয়ের তারিখে হতে ৬০ দিন আগে যারা ক্রয় করেছেন শুধু তারাই এই প্রাইজ বন্ডের পুরস্কারের জন্য বিবেচিত হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।